ইসলাম গণতন্ত্রকে কেন হারাম করেছে এ বিষয়টা আমাদেরকে সুন্দরভাবে বুঝতে হবে। গণতন্ত্রের মধ্যে হারাম চারটি মৌলিক বিষয় আছে। যে বিষয়ের উপর যদি কেউ বিশ্বাস স্থাপন করে তাহলে সেই ব্যক্তি মুশরিক হয়ে যাবে। সেই অনুযায়ী যদি সে তার জীবনকে পরিচালনা করে সেই ব্যক্তি মুশরিক হয়ে যাবে। গণতন্ত্রের এক নম্বর যে বিষয়টা আছে যে জনগণই হচ্ছে সার্বভৌম ক্ষমতার মালিক, অর্থাৎ সমস্ত ক্ষমতার উৎস জনগণ, অর্থাৎ মানুষ। এখানে আল্লাহ কোনো ক্ষমতার উৎস হিসাবে আল্লাহকে এখানে গ্রহণ করা হয় না। আর এর মাধ্যমে দেখা যায় যে এই সমাজের লোক এই সমাজের জন্য কোনটা ভালো, কোনটা খারাপ, কোনটা মন্দ, কোনটা সত্য, কোনটা অসত্য, কোনটা হক, কোনটা ন্যায়, কোনটা অন্যায়, এগুলো নিয়ন্ত্রণ করে জনগণ এই গণতন্ত্রের মাধ্যমে। অর্থাৎ এই ভালো মন্দ নির্ণয় আল্লাহর কোরআনের মাধ্যমে করা হয় না, করা হয় জনগণের মতামতের মাধ্যমে। জনগণ যেটাকে ন্যায় বলবে সেটা ন্যায়, জনগণ যেটাকে অন্যায় বলবে সেটাকে সেটা অন্যায়। এটাই হচ্ছে গণতন্ত্র। আর এই কারণে এই সমাজের মানুষ যদি বলে মদ খাওয়া যাবে, তাহলে মদ খাওয়া জায়েজ। এই সমাজের মানুষ যদি বলে সুদ খাওয়া যাবে, সুদি ব্যবসা করা যাবে, এটা বাংলাদেশের জন্য বৈধ, তাহলে সেটা বৈধ, সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। এই সমাজের মানুষ যদি বলে সমকামিতা বৈধ, সমকামিতা প্রয়োজন, জেনা বৈধ, পতিতালয় বৈধ, এটা সমাজের জন্য কল্যাণ নিয়ে আসে, এটা যদি জনগণ বলে তাহলে এটাই সংসদে পাশ হয়ে যায়। এটাই হচ্ছে গণতন্ত্র। এখানে আল্লাহর হুকুমের, আল্লাহর বিধানের কোনো গুরুত্ব নেই। এই সমাজের মানুষ যেটাকে হালাল বলবে সেটা হালাল হয়ে যাবে, যেটাকে হারাম বলবে সেটা হারাম হয়ে যাবে। আর এটাই হচ্ছে গণতন্ত্র, যেটা ইসলাম কখনোই সাপোর্ট করে না। যদিও এদেশের নব্বই পার্সেন্ট লোক মুসলমান। আর এই গণতন্ত্রের আবিষ্কারক ছিল একজন মানুষ। মানুষ কিভাবে বুঝে মানুষের জন্য কোনটা ভালো কোনটা খারাপ? এখানে সৃষ্টিকর্তাকে বাদ দিয়ে মানুষের মতামতকে অগ্রা অগ্রাধিকার দেওয়া হচ্ছে। এটাকে আমরা আরও সহজভাবে বলতে পারি, এটা হচ্ছে এক ধরনের দলতন্ত্র। অর্থাৎ যেই দল ক্ষমতায় থাকবে সেই দল যা বলবে সেটাই আইন, সেটাই নীতি।
যদি সত্য হয় তাও সঠিক, যদি মিথ্যা হয় তাও সঠিক। আর এটাই আইন এবং এটাই নীতি। যদিও এই সমস্ত বিষয়গুলো অমুসলিমদের জন্য কল্যাণকর হতেও পারে, কিন্তু মুসলিমদের জন্য নয়। মুসলিমদের জন্য কোনটা ভালো, কোনটা খারাপ, কোনটা নীতি, কোনটা অন্যায়, এটা জাস্টিফাই করবে একমাত্র আল্লাহ এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর এটা কখনোই মুসলিমদের জন্য কল্যাণ বয়ে নিয়ে আসতে পারে না এবং এটা সম্পূর্ণ নিষিদ্ধ এবং শিরক, যে জনগণই সকল ক্ষমতার উৎস বা সকল ক্ষমতার মালিক। আর দুই নম্বর হচ্ছে ধর্ম নিরপেক্ষতাবাদ। গণতন্ত্র চায় এদেশের রাজনীতিতে, এদেশের রাষ্ট্র ক্ষমতায় ধর্ম না থাকুক। তারা মনে করে ধর্ম শুধু থাকবে মাত্র মসজিদে এবং রাষ্ট্র থাকবে ধর্মহীন। এটা হলো গণতন্ত্রের অন্যতম মূল মন্ত্র। যে মূলনীতির কারণে আজ বাংলাদেশে যে রাষ্ট্র ব্যবস্থা বর্তমানে রয়েছে, তাতে দেখা যায় ধর্ম কোনো গুরুত্বপূর্ণ বিষয়ই নয়। সুতরাং আমাদেরকে এই মতের বিরুদ্ধে কাজ করতে হবে। তিন নম্বর বিষয় হলো গণতন্ত্র হলো মেধাহীন নেতৃত্ব। এই গণতন্ত্রের মাধ্যমে কখনোই সৎ, যোগ্য ও আদর্শ নেতৃত্ব প্রতিষ্ঠিত হওয়া কখনোই সম্ভব নয়। পৃথিবীর কোথাও এই গণতন্ত্রের মাধ্যমে সৎ নেতৃত্ব, আদর্শ নেতৃত্ব, কোনো ধর্মতান্ত্রিক নেতৃত্ব প্রতিষ্ঠিত হয়নি। কারণ এই নেতৃত্বের মাধ্যমে, এই গণতন্ত্রের মাধ্যমে শুধুমাত্র মাথা গোনা হয়, যে কে কয়টা ভোট পেয়েছে সেটা দেখা হয়, কাকে নির্বাচিত করা হলো, সে কোন আদর্শকে মানে, সে কোনো আদর্শ ব্যক্তি কিনা, সে কোনো সৎ ব্যক্তি কিনা, সে কোনো ভালো ব্যক্তি কিনা, এটা দেখা হয় না। মোট কথা, বেশি ভোট পাবে যিনি, সে যতই অযোগ্য লোক হোক না কেন, সে আমাদের সমাজের নেতৃত্ব দেবে, সেই হলো আমাদের নেতা। চার নম্বর যে বিষয়টা হচ্ছে ক্ষমতার লোভ। মানুষ ক্ষমতার জন্য পাগল হয়ে যায়। এক দল ক্ষমতায় আছে, অন্য দল যেন ক্ষমতায় না যেতে পারে সেজন্য যা যা করার দরকার সব কিছু করে। অন্য দলকে প্রতিহত করার সর্বোচ্চ চেষ্টা করা হয়। আর যারা ক্ষমতায় না থাকে তারা চেষ্টা করে যে কোনো মূল্যে যারা ক্ষমতায় আছে তাদেরকে ক্ষমতার থেকে টেনে হিঁচড়ে নামিয়ে নিজেরা যে কীভাবে ক্ষমতায় যেতে পারে। এই ক্ষমতার লোভ ইসলামে সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র হাদিস শরীফ ইরশাদ করছেন, লা তাসআলিল ইমারাহ, তোমরা নেতৃত্বকে চেয়ে নিও না। এই ক্ষমতা চেয়ে নেওয়া, এই নেতৃত্ব চেয়ে নেওয়া ইসলামে সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আর এই নিষিদ্ধ বিষয়টাই গণতন্ত্রের মূল মন্ত্র। যারা নেতৃত্ব চাবে না, যারা ক্ষমতা চাবে না, তারা কখনোই নেতৃত্ব পাবে না, তারা কখনোই ক্ষমতা পাবে না। যদি আপনি ক্ষমতা পেতে চান তাহলে অবশ্যই আপনাকে নেতৃত্ব চেয়ে নিতে হবে, যেটা ইসলামে সম্পূর্ণ নিষিদ্ধ।
আর এই সমস্ত বিষয়ের কারণেই গণতন্ত্র হারাম। আমরা মুসলিম, আমাদের আদর্শ হবে ইসলামিক আদর্শ। আমরা চাই ইসলামিক তন্ত্র। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে, আমাদের সকলকে এই বিষয়গুলো সুন্দরভাবে বুঝে আমাদের সামনে চলার তৌফিক দান করুন। আমিন।